সম্পর্কটা অ্যাকচুয়ালি ফেসবুকের মাধ্যমে হয়েছিল। মানে আমরা আশেপাশে এলাকায় ছিলাম, কিন্তু কেউ কাউকে কখনো চিনতাম না। অনেক কষ্ট করছে জীবনে, আমি নিজেই সাক্ষী ছিলাম, নিজেই দেখছি। খুব অল্প টাকায় চাকরি করছে, কিন্তু এত দূর আসবে, নিজে এত কিছু করবে সেটা কোনোদিন ভাবতে পারিনি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবির হোসেন। তো তার সাথে আমার পরিচয় হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তার আগে তার এক ফ্রেন্ডের সাথে কমিউনিকেশন করেছি। ওর সাথে আমার ফেসবুকে কিছু মানে প্যাচ আপ ছিল, 7 ডেজ ব্রেকআপ করেই মনে করেন যে তা বর্তমান যে মানে তানহা, তো তানহার সাথে আমার পরিচয় হয়েছে ফেসবুকের মাধ্যমে। কথা বলতে বলতে দিন রাত 24 ঘন্টায় কথা বলতাম। সে হঠাৎ করে একদিন জানলো যে আমি তার ফ্রেন্ডের বয়ফ্রেন্ড ছিলাম। তা আমিও ওই মেয়ের সাথে কখনো ঘুরি নাই, ঘুরতে যাই নাই বা দেখাশোনা করি নাই, জাস্ট হ্যাঁ একটু ফান করছি তার সাথে, মানে 7 দিনেরই সম্পর্ক।
জাস্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে
তা তানহার সাথে আমি যখন বললাম যে তানহা, আমি তো এখন তো তার আমি বয়ফ্রেন্ড নাই, আমি তো দেখা করি না, আমি কোনো সময় কারোর সাথে ঘুরতে যাই নাই, কোনো সময় কোনো জায়গায় দেখাও না, তুমি তার বান্ধবী, তুমিই তো আমাকে দেখো নাই। হ্যাঁ এটা ঠিক। তারপরে আমি আপনার পহেলা বৈশাখ ওই দিন দেখা করলাম প্রথম।
প্রথম,
তা যেদিন দেখা করছি ওই দিনই আমি তার সাথে, আমি ভাবতে পারিনি যে আমি তাকে দেখে প্রপোজ করে দেব।
মানে এত সুন্দর লাগছে আপনার কাছে,
হ্যাঁ না সুন্দর লাগছে এটা ভুল, মানে তার কথাবার্তা, চলাফেরা, মানে ওর যে ফ্যামিলি, ওর ফ্যামিলিটা ছিল আপনার হাজি, ধার্মিক টাইপের, মানে ওর বাবা অনেক সৎ।
ধার্মিক টাইপের ফ্যামিলি
তাই আমি ওর বললাম ওই দিনই প্রপোজ করে দিলাম। তো এইভাবে আমাদের মনে করেন যে শুরু হলো মনে করেন রিলেশন।
শুরু হয়ে গেল।
তো আমি এর ভিতরে পড়ালেখাও করতাম, আবার জবও করতাম। জবের পাশাপাশি আমি মানে জবে বেশি না যেয়ে আমি ওর সাথে ঘুরতে যেতাম। জব ফাঁকি দিয়ে মানে বলতাম যে আমি অসুস্থ এরকম। এইভাবে এইভাবে আমি এসএসসি পাস করলাম, কলেজে উঠলাম, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলাম। ফ্যামিলির বাবাকে বললাম বাবা আমি বিয়ে করতে চাই, রাজি হয়ে গেল। আমার 3 বোন, আমি আর আমার ভাই। তো আমার সব বোনরাই রাজি, আমার মেজো বোনটা মানে রাজি ছিল না। তা আমি তখন জব করতাম, আপনার স্যালারি পেতাম 10,000 টাকা। তো আমার বললো যে 10,000 টাকায় কী খাওয়াবি? তা আমি বললাম যে আপু রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহ একটা ব্যবস্থা করবে, বিয়েটা আগে করি।
বিয়েটা আগে করি,
তখন তো একটা মানে মানে গভীর মনে আবেগ টানতো, মানে মনের ভিতরে চাইতাম যে বিয়েটা করে ফেলি।
আবেগ। এটা কদিন আগের ঘটনা?
এটা আপনার 4 বছর আগে, মানে আমরা তো 4 বছর সম্পর্ক করছি, সম্পর্কের পর এসে মানে বিয়ে করছি অনেক লেট করে। তা যখন মানে বললাম যে দেখো এরকম এরকম আপু এমন বিষয়ে তুমি রাজি হয়ে যাও, না দুই ফ্যামিলি রাজি। আমি ওর বাবা ওর বাসায় গেলাম, ওর বাবা মারে বললাম যে দেখেন আমরা দুজনেই দুজনের পছন্দ করি। আমার বাবা মা কথা বললো, আমার বাবাই বললো যে তাই আমার ছেলে আপনার মেয়েকে পছন্দ করে, আপনার মেয়েও পছন্দ করে, তা আমরা চাচ্ছি যে শুভ কাজটা হোক। এইভাবে আমার বাবা মা কথা বললো, পাকাপাক্তভাবে সবই হয়ে গেল। তো আমাদের ওই জায়গার ভিতরে হচ্ছে বিয়ে অনুষ্ঠান হলো,
তারা করেছিল,
তারা করেছিল। বাট আমার যে অ্যাবিলিটি, বিয়ের যে পোশাক, ওইটা কেনার অ্যাবিলিটি আমার তখন ছিল না। তো আমার বোন আমাদের অনেক হেল্প করছে, তানহারে অনেক কিছু কিনে দিচ্ছে, তারপরে আমারে দিচ্ছে। আমি আমার বোনের কাছে অনেক ঋণী, কারণ সে অনেক সাহায্য করছে, নাহলে আমাদের বিয়ে হতো না।
আপনার বড় বোন
বড় বোন। তা বিয়ে হওয়ার পরে মনে করেন আমাদের 5 থেকে 6 মাস তারপরে একটা বেবি হলো।
কনসেপ্ট করলো আপনার ওয়াইফ। হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা তো এত তাড়াতাড়ি নিতে চাই না, আল্লাহ পাক জানে যে দিয়ে দিছে।
দিয়ে
আল্লাহ পাক যখন দিয়ে দিছে, তো তারপর আমি মনে করেন যে আমার ওয়াইফরে বললাম, তুমি, ও ভয় পেয়ে গেছে, ও কান্না করতেছে যে সবাই খারাপ বলবে। আমি বলি কান্নার কিছু নেই। আমি আমার ফার্স্ট আমার দুলাভাইকে বললাম, দুলাভাই সাপোর্ট দিল, ফ্যামিলিরে বললো, আমার বাপ মা সবাই খুশি হলো। তখন আমার অ্যাবিলিটি মানে মনে করেন আমরা টিনের রুমে থাকতাম। তা আমার বউ কখনো আমার বলতো না যে আমার এইটা খাইতে মন চায়, আমার এক জোড়া কানের দুল কিনে দাও, এটা কিনে দাও। আমার বউ কখনোই না, দেখতো আমার পরিস্থিতি কেমন। আমার শ্বশুর বাড়ির থেকেও হেল্প করতো। এইভাবে এইভাবে যেদিন বাবু হবে, আমার কাছে ছিল 10,000 টাকা। আমি এক ফ্রেন্ডে বললাম যে আমার 20,000 টাকা ধার দে। ফ্রেন্ড বলতেছে টাকার চাহিদা তো সবারই থাকে, কিন্তু এক একজনের চাহিদা কি আমি নিয়ে বসে আছি? তাই আমি বললাম আচ্ছা তুই তো বন্ধু, তুই বলতেই পারিস, আজকে আমার বিপদ একদিন তোরও বিপদ আসবে। তা আমি 20,000 টাকা দিল না। আল্লাহর কি রহমত, ওই জায়গাতে আমি যখন আরেকটা জব পাইলাম, এই এক ভাইয়ের সাথে পরিচয় হলো, এই ভাইও আমার একটা মাধ্যম দেখাইলো বিজনেসের। তা আমি ওইভাবে পরিচয় হওয়ার পর টাকা কামাই করতে শিখলাম, বিজনেস বাড়ালাম, আমার দোকান দিলাম, তারপর আমার ঢাকায় একটা বিজনেস করলাম। এভাবে যখন বিজনেস করতে করতে যেদিন আমার বউয়ের মানে আমার বেবি হবে, ওই দিন মনে করেন যে 70,000 টাকা ভাঙলাম। কারণ আমি তো ছিলাম টিনের রুমে, আমার ওয়াইফের পিছে ভাঙছে 50,000। তো রুম ভাড়া করছি, একটা ফ্ল্যাট বাসা ভাড়া করছি, তারপরে ঘরের যে জিনিসের মানে অ্যাক্সেসরিজ লাগে ওইগুলো কিনলাম, সামর্থ্য হয়ে গেছে।
মানে ততদিনে আপনার সামর্থ্য হয়ে গেছে,
তো আমি মনে করি আমার লাকি হচ্ছে আমার বেবি। আমার বেবি যেদিন হয়েছে তারপরে তো আমার মানে লাইফ স্টাইল চেঞ্জ। সবচেয়ে বেশি সাপোর্ট দিছে আমার বাবা মা, তারপরও তার নাম আমার মনে করেন অনেক সাপোর্ট দিছে। কখনো কিছু বলতো না, চাইতো না এটা লাগবে ওইটা লাগবে, এটাই না দাও ওইটাই না দাও।
এখন একটা ফ্ল্যাট বাসা নিয়ে থাকেন,
না, এখন আমার নিজের বাড়ি আছে।
নিজেই বাড়ি করেছেন।
হ্যাঁ, নিজের বাড়ি করেছি গ্রামে, ওই জায়গায় আমার ওয়াইফ থাকে। তো ওই জায়গায় মনে করেন এখন সুখে আছি, যথেষ্ট পরিমাণে সুখে আছি।
এখন মনে করেন যে কোনো ডিমান্ড করে না, কিন্তু চিন্তা করে যে সবসময় বলে ছিলাম কি আর হলাম কি, আগে কত কষ্ট ছিলাম।
আসলে আমাদের সম্পর্কটা অ্যাকচুয়ালি ফেসবুকের মাধ্যমে হয়েছিল। মানে আমরা আশেপাশে এলাকায় ছিলাম, কিন্তু কেউ কাউকে কখনো চিনতাম না। তো এইভাবে আস্তে আস্তে মেসেজের মাধ্যমে পরিচয়, ফার্স্ট দেখা হয়, তখন আমাকে প্রপোজ করে। যাই হোক, ওইখান থেকে আস্তে আস্তে রিলেশন শুরু হয়। তারপরে বাবা মাকেও জানানো হয়, মানে খুব গভীর সম্পর্ক ছিল। বাবা মা মানে ও খুব কষ্ট করছে, আর ৮,০০০ টাকার বেতনে জব করছে, কোথাও ৬,০০০ টাকার বেতনে জব করছে। ওই অবস্থায় আমার ফ্যামিলিকে প্রস্তাব দিছে বিয়ের। যাই হোক, তারপরে আমার বাবা মা বলছে ঠিক আছে।
তা
পরে আমাদের বিয়ে হয়। আজকে আমাদের সম্পর্ক প্রায় ৭ বছর চলতেছে, প্রেম আর বিয়ে মিলে আর কি। বিয়ে হয়েছে আমাদের প্রায় ২-২.৫ বছর হয়ে গেছে।
কেমন আছেন আপনি এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। খুব খুশি আছি, সুখে আছি।
অনেক
যখন যা লাগতেছে পাইতেছি, যখন যা চাইতেছি পাইতেছি। আল্লাহর রহমতে আল্লাহ যেমন রাখছে আগে থেকে অনেক ভালো রাখছে। যেরকম ছিলাম আমিও হয়তো এরকম কোনোদিন আশাও করি নাই যে ও হয়তো আমাকে এত সুখে রাখবে। কারণ অনেক কষ্ট করছে জীবনে, আমি নিজেই সাক্ষী ছিলাম, নিজেই দেখছি। খুব অল্প টাকায় চাকরি করছে, কিন্তু এত দূর আসবে, নিজে এত কিছু করবে সেটা কোনোদিন ভাবতে পারিনি। তারপর আল্লাহ পাক অনেক ভালো রাখছে। দুই একটু বিষয় মাঝে মাঝে হইতেই পারে, একটা সংসার জীবনে সবারই দু একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি লাগে। ও আমাকে খুবই ভয় পায়, আমি যখন যেটা বলি সেটা শোনার চেষ্টা করে, বুঝার চেষ্টা করে, আমার কষ্ট হলে সে বুঝে, সবকিছুই বুঝার চেষ্টা করে আমাকে। এমনি অন্যান্য হাজবেন্ডরা আছে না, স্ত্রীদের মর্যাদা করে না, মানে মারধর করে, অনেক সময় আছে কথা বুঝার চেষ্টা করে না, বাবা মার সাপোর্ট টানে, কিন্তু না, সবসময় আমার সাপোর্ট টানে। আর তেমন কিছু হয় নাই, কোনোদিনও হয় নাই এই পর্যন্ত।
আচ্ছা।
আজকে ৬-৭ বছর প্রায় হয়ে গেছে, এরকম কোনোদিনও কোনো কিছু হয় নাই যে কারোর সাথে কথা বলছে বা কোনো মেয়ের সাথে ফোনে কথা বলছে বা কাউকে ফোন দিছিল বা কারোর সাথে কোনো সম্পর্ক আছে, এই পর্যন্ত আল্লাহর রহমতে এরকম কিছু আমার কানে আসে নাই, আর আমি কোনোদিন দেখিও নাই।
আপনার স্বামীর
ওনার ফোন তো আমার কাছেই থাকে।
আচ্ছা, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, দোয়া করুন। ওয়ালাইকুম আসসালাম।